ভালো সাইজে দেখেন দর্শক, দেশি মহিষ তো খচ্চর বেশি থাকে। এই যে এই যে এই যে মানে দেশি মহিষের ইটা একটু, হ্যাঁ হ্যাঁ বাচ্চা সেরে গেছে।
বাচ্চা করছে বাচ্চা
দিনের বয়স কয়টা?
দশ দিন দিয়েছে।
মাত্র দশ দিন। দর্শক দশ দিনের বাচ্চার সাইজ দেখেন কত বড় একটি সাইজ। তা বাচ্চার গ্রোথটা কিন্তু ভালো আছে দশ দিনের। দেশি মহিষের সাইজ এটা কিন্তু দর্শক, দেশি মহিষ একদম একদম খাঁটি দেশি, কিন্তু সাইজটা মেরি জাতের লাগে। বড় সাইজের মহিষ তো দেশি হলো কি বোঝা যায় না। এটারও দুধ মোটামুটি ভালোই আসে, খারাপ না। লাল, একটু লাল রঙের মধ্যে দেখা যায় এটা। এটা দেখা একটু ঘুরে ঘুরে আপনাদের চাচা এটা বিক্রি করবে আর কি। দেখেন এই যে দর্শক কত বড় এটি মহিষ এটা। এটা কত দাম চাচ্ছে তার মুখ থেকে একটু শুনবো। চাচা কত যাচ্ছেন গো এটা? তিনশো আশি যাচ্ছেন। ওইগুলা থেকে দাম বেশি না?
না না
কেমনে বেশি হয়? জাতি তো আলাদা দাদা ভাই।
ও রবি
হ্যাঁ ওজনই তো বেশি দাদা ভাই, বেশি দাম চাইলে নিবে মানুষ।
তিনশো দেন।
তিনশো চাচ্ছেন এগুলা এইবার সাজে দর্শক তিনশো তো চা দাম কিন্তু এটা দর্শক। চাচা বললো, মুরব্বী চাচা। আচ্ছা এটা কি আপনি দুধ কয়টা আসে গো?
দুধ আমি এলাম দোয়াই নেই কে, আমার গাভীর মোট কিনছিলাম আর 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 দোয়া আছে পাঁচ ছটা করে।
এখনো দহন মানে আপনি কেনার পরে দহন করেন আপনি এখনো, তাও একটা আইডিয়া আছেন আপনার?
না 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 পাঁচটা হ্যাঁ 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 হ্যাঁ
পাঁচটা তো হবে না, দেশি মহিষ পাঁচটা হবেই দর্শক। এত বড় মহিষ পাঁচটা তো হয় কথা, দেশি মহিষটা তো পাঁচটা আসেই দর্শক, পাঁচটা কিন্তু হবে না আর কি।
আরে মহিষ দেশি মহিষ। হ্যাঁ এটা কোনো মিশা মিশাটা হয় না।
তার চাচা দহন করে নাই, আইডিয়ার সাথে বললো পাঁচটা হয়তো পারে, কিন্তু চাচা তিনশো চা দাম। কয়টা চাচা এটা? দাঁতে কয়টা? দাঁতে ছয় দাঁতের দর্শক, দাঁতে কিন্তু ছয়টা।
ছয়টা ছয়টা
হ্যাঁ নয়া জোয়ান বলা যায়। চাচা এটা আপনার মানে মাংস কেটে বিক্রি করলে তিনশো হবে এটা পড়াই। হ্যাঁ তার মানে বাচ্চা সহ তিনশো চাচ্ছেন আপনি। হ্যাঁ বাচ্চা সাইজে মোটামুটি ভালো সাইজে দেখেন দর্শক, দেশি মহিষ তো খরচর বেশি থাকে। এই যে এই যে এই যে মানে দেশি মহিষের ইটা একটু, হ্যাঁ হ্যাঁ বাচ্চা সেরে গেছে না, দেশের মহিষের খরচ বেশি থাকে।
বাচ্চা করছে বাচ্চা।
চাচা দামাদামি করার সুযোগ আছে? হ্যাঁ তিনশো, জাস্ট তিনশোই দর্শক, তিনশো এরকম হবে না কিন্তু চাচা বলে দিছে। মহিষের সাইজটা মোটামুটি ভালো আছে, দেখেন কত বড় একটি মহিষ। হ্যাঁ দেশি মহিষ একটু খচ্চর টাইপের থাকে চাচা। হ্যাঁ চাচা তাহলে দুধ পাঁচটাই আসে না? পাঁচটা দুধই আসে, মোটামুটি সাইজের একটি মহিষ চাচা।